মঙ্গলময় স্বর্গবাসী পিতা, তোমাকে আরেকটিবার কোটি কোটি ধন্যবাদ এই সুন্দর সকাল দেখতে দেওয়ার জন্য। অনেক মানুষ এই সুন্দর সকাল দেখতে পায়নি, অনেক মানুষ এই রাত্রিকালীন তাদের জীবন ত্যাগ করে দিয়েছে, কিন্তু তুমি আমাদের সুন্দরভাবে ঘুমাতে সাহায্য করেছিলে, আমাদের সুন্দর দিন দেখতে সাহায্য করেছ, আমাদের প্রত্যেককে ভালো রেখেছ, আমাদের প্রত্যেককে অনুগ্রহ দান করেছ। তাই তোমাকে আরেকটি বার কোটি কোটি ধন্যবাদ দিই। তোমার বাক্য বলে, নতুন নতুন করুণা প্রতি প্রভাতে তোমার বিশ্বস্ততা মহৎ। হ্যাঁ প্রভু গো, তুমি আমাদের সুন্দর নতুন করুণা দিয়েছ, নতুন আশীর্বাদ দিয়েছ, নতুন সূর্য দিয়েছ। তা এই জীবনে প্রতিটা পদক্ষেপে তুমি আশীর্বাদ করো, দয়া করো, অনুগ্রহ দান করো। এই সকাল থেকে প্রভু সারাদিনে ভার তুমি দাও, সারাদিনে যে সমস্ত কার্য করো প্রভু গো, তোমার দেখানো পথে, তোমার শেখানো পথে যেন করতে পারি। আমার অজান্তে প্রভু সমস্ত ভুলকে প্রভু দূর করো প্রভু গো। ও প্রভু যীশু, তুমি সাহায্য করো যেন তোমার গৌরব প্রশংসা করতে পারি, তোমার দেখানো কাজ করতে পারি। কারণ তোমার বাক্য বলে আমাদেরকে তোমাদের সৎক্রিয়া দেখিয়া যেন তোমার পিতার গৌরব করে। হ্যাঁ প্রভু, আমাদের জানতে অজান্তে ভুল ত্রুটি মার্জনা করো। তুমি আমাদের গাইড হও, তুমি আমাদের পালক হও, তুমি আমাদের সঠিক পথে পরিচালিত করো। আবার বলছে কি, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। হ্যাঁ প্রভু গো, তুমি যেমন দাউদের পালক ছিলে, আমাদের পালক হও, আমাদের যেন অভাব না হয়, আমরা যেন সর্বদাই তোমাকে অনুভব করতে পারি, তুমি আমাদের পাশে আছো, তুমি আমাদের সাহায্য করো। হ্যাঁ প্রভু, যেভাবে ভেড়াকে গরুকে তার রাখাল চড়ায়, তুমি আমাদেরকে চড়াও, তুমি আমাদেরকে ঠিক তদ্রূপ পরামর্শ দাও, সঠিক পথ আর বেঠিক পথ, বেঠিক পথ থেকে সঠিক পথে নিয়ে চলো, আমরা যেন সবসময় সঠিক পথে চলতে পারি। ও প্রভু, তুমি সাহায্য করো, অনুগ্রহ দান করো, তুমি আমাদের সর্বদাই সঠিক পথে পরিমার্জিত করো, আমাদেরকে সাহায্য করো। আমাদের সমস্ত সারাদিনের কাজকে তোমার কাছে রাখি, সমস্ত কাজ সুন্দরভাবে করতে পারি, তোমার গৌরব প্রশংসা করতে পারি, সাহায্য করো। হ্যাঁ প্রভু, আবার যেন আমরা সর্বদাই তোমাকে নিয়ে চলতে পারি। আমরা অনেক সময় তোমাকে ভুলে যাই কাজ করতে করতে, আমরা ভুলে যাই তোমাকে ধন্যবাদ দিতে, ভুলে ভুলে যাই প্রভু তোমাকে অনুসরণ করতে। আমরা যেন প্রতিদিন তোমাকে স্মরণ করতে পারি, প্রতিদিন আমরা যেন তোমার গৌরব করতে পারি, প্রতিদিন তোমার প্রশংসা করতে পারি, কারণ তুমি ধন্যবাদ, গৌরব ও প্রশংসা পাওয়ার যোগ্য। তাই প্রভু, তোমার কাছে আমাদের সমস্ত ভারকে অর্পণ করি, তুমি সাহায্য করো, আমাদের সঠিকভাবে পরিদর্শিত করো, আমাদের পরিচালিত করো, আমাদের তুমি ভার নাও। ও প্রভু গো, তুমি দয়া করো। আমাদের এই যে দুনিয়ায় কত মানুষ না জানি আছে, এই সুন্দর দিন দেখতে পাওয়ার পরে তারা ভুল পথে চলেছে। ও প্রভু গো, একসময় আমরাও এরকম ভুল পথে চলতাম, কিন্তু তোমার দয়া, অনুগ্রহ, তোমার বাক্য, তোমার শিক্ষা আমাদের সঠিক পথে পরিচালিত সাহায্য করো প্রভু গো। ও প্রভু, তোমার দয়া অনুগ্রহ দাও, সমস্ত মন মন্দ কার্য থেকে আমাদের দূরে রাখো, মন্দ চিন্তা থেকে দূরে রাখো, মন্দ পরামর্শ থেকে দূরে রাখো, যেন সঠিক পরামর্শ সঠিক কাজ যেন করতে পারি তোমার দেখানো পথে, তোমার শেখানো পথে। প্রভু গো, তুমি সাহায্য করো। তুমি যে অব্রাহামের সহবর্তী ছিলে, আমাদের সহবর্তী হও। তুমি যে মসির সহবর্তী ছিলে, আমাদের সহবর্তী হও। হ্যাঁ প্রভু, মসি তার সমস্ত কিছু ত্যাগ করে তোমার দেখানো পথে, তোমার দেখানো রাস্তায় চলেছিল। সে কোনো দিন তোমার বিশ্বাস থেকে অবিশ্বাসিত হয়নি, কোনো দিন তোমার আজ্ঞাকে অমান্য করেনি। আমাদের তদ্রূপ করো যেন আমরা সব সময় তোর আজ্ঞা মানতে পারি। অব্রাহামকে যেভাবে তুমি আশীর্বাদ করেছিলে, আমাদের তদ্রূপ আশীর্বাদ করো। ও প্রভু গো, সেই মসিকে তুমি বলেছিলে, মসি আমি তোমার সহবর্তী থাকবো। তাই প্রভু তুমি আমাদের সহবর্তী থাকো, আমাদের সমস্ত কাজকে আশীর্বাদ করো। আমরা এই সারাদিনে যত কিছু কাজ করব, তুমি আমাদের সুন্দরভাবে পরিচালিত করে আমাদের সঠিক পথ দেখাও। ও প্রভু, তুমি আশীর্বাদ করো, আমরা যেন কোনো ভুল না করি। হ্যাঁ প্রভু গো, যেভাবে সেই দানিয়েল এবং তার সঙ্গীদের প্রতি যেভাবে কিছু মানুষ অন্যায় করেছিল প্রভু গো, এই জগৎ সংসারে আমাদেরও পিছনে কত মানুষ অন্যায় করার জন্য প্রস্তুত হয়ে হয়ে আছে। তুমি যেভাবে তাদেরকে রক্ষা করেছিলে, আমাদেরকে রক্ষা করো। তাই প্রভু তোমার হস্তে আমাদের সমস্ত ভারকে অর্পণ করি। হ্যাঁ প্রভু, তারা তোমাকে ভয় করেছিল, জগৎকে ভয় করেনি। তাই আমাদেরকে একই জিনিস শেখাচ্ছ, আমরা যেন তোমাকে ভয় করি, জগৎকে নয়। তাই প্রভু গো, তোমার কাছে আমাদের সমস্ত ভারকে অর্পণ করছি, আমাদের সমস্ত কাজকে অর্পণ করছি। কারণ প্রভু, আমরা এই জগতে অনেক সময় ভুল কাজ করে ফেলি, ভুল পথে পরিদর্শিত হয়ে যা হয়ে পড়ি, আমরা অনেক সময় ভুল পথে চলে যাই। কিন্তু তুমি আমাদের সাহায্য করো প্রভু, আমরা যেন ভুল পথে না যাই, আমরা যেন ভুল রাস্তায় না হাঁটি। তুমি আমাদের সাহায্য করো, তুমি আমাদের কৃপা করো, তুমি আমাদের দয়া করো, তুমি আমাদের অনুগ্রহ দান করো। ও প্রভু, তোমার আশীর্বাদ ছাড়া আমরা কিচ্ছু করতে পারি না, তোমার অনুগ্রহ ছাড়া আমরা কিচ্ছু করতে পারি না। তাই প্রভু গো, তুমি আমাদের সাহায্য করো, তুমি আমাদের চালক পালক হয়ে আমাদের পথ দেখাও। তোমার বাক্য বলে, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চরানিতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান, তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমি মৃত্যুর ছায়ার উপত্যকা দিয়ে গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো, তোমার পাচনি ও তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। তুমি আমার শত্রুগণের সাক্ষাতে আমার সম্মুখে মেজ সাজাইয়া থাকো। তুমি আমার মস্তক তৈলে সিক্ত করিয়াছ, আমার পানপাত্র উতলিয়া পড়িতেছে। কেবল মঙ্গল ও দয়াই আমার জীবনের সমুদয় দিন আমার অনুচর হইবে, আর আমি সদাপ্রভুর গৃহে চিরদিন বসতি করিব। হ্যাঁ প্রভু, আমি যেন সর্বদাই তোমার গৃহে চিরদিন বসতি করতে পারি। তাই প্রভু গো, তুমি ভার নাও, তুমি সমস্ত সমস্যা উদ্ধার করো, এই সারাদিনের ভার নাও। তুমি আবার সুন্দরভাবে সন্ধ্যাবেলায় যত গৌরব প্রসন্ন করতে সাহায্য করো। পৃথিবী ও তাহার সমস্ত বস্তু সদাপ্রভুরই, জগৎ তন্নিবাসীগণ তাহার।
কেন তিনি সমুদ্রের উপরে তাহা স্থাপন করিয়াছেন, নদীগণের উপরে তাহা দৃঢ় করিয়া রাখিয়াছেন। কে সদাপ্রভু পর্বতে উঠিবে? কে তাহার পবিত্র স্থানে দণ্ডায়মান হইবে? হ্যাঁ প্রভু, তুমি এই সমস্ত কিছু সৃষ্টি করেছ, তাই তোমার কাছে আমাদের সমস্ত ভারকে রাখি। এই পৃথিবীর সমস্ত ভার তোমার উপর অর্পিত। তুমি জানো কোনটা ভালো কোনটা খারাপ। তাই তোমার কাছে প্রভু গো এই মুহূর্তে সর্বস্ব ভারকে অর্পণ করি। তুমি আমাদের সঠিক পরামর্শ দেবে, সঠিক পথে পরিচালিত করবে, তুমি আমাদের রক্ষা করবে। তুমি আমাদের মৃত্যু ছায়ার উপত্যকা দিয়ে গেলেও তুমি আমাদের অমঙ্গল হতে দেবে না, কারণ তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো। তুমি যেখানে আছো আমাদের কোনো ভয় নেই। তুমি যেখানে আছো আমাদের সুরক্ষার অভাব নেই। তুমি যেখানে আছো আমাদের সর্বদাই সুরক্ষা রয়েছে, কারণ তুমি এই পৃথিবীর সৃষ্টিকর্তা। তুমি জানো এই পৃথিবীর কখন কি প্রয়োজন, তুমি জানো আমাদের কোথায় কি সমস্যা রয়েছে। তাই প্রভু গো, আমাদের চলনে বলনে কথা বলায় সর্বদাই তুমি সাহায্য করো, অনুগ্রহ দান করো। এই পৃথিবীর প্রত্যেকটা প্রয়োজন তুমি মিটাও এবং আমাদের আত্মীয় স্বজন পরিজনকে প্রত্যেকে ভালো রাখো। প্রত্যেকে যা শারীরিক এবং মানসিক সমস্যা সমস্যাকে মুক্ত করো। তোমার অনুগ্রহ দেখতে সাহায্য করো। তোমার অনুগ্রহ কৃপা ব্যতীত আমরা কিছুই করিতে পারি না। তাই প্রভু তুমি সাহায্য করো, অনুগ্রহ করো, কৃপা করো, দয়া করো। এই সমস্ত সমস্যা তুমি মুক্ত করো। আমাদের যে হাঁটু ব্যথা রয়েছে, কোমর ব্যথা রয়েছে, শারীরিক অশান্তি রয়েছে, মানসিক চাপ রয়েছে, প্রভু গো সর্বদাই তোমার বাক্য দ্বারা, তোমার দেখানো পথ দ্বারা আমাদের সঠিকভাবে সমস্ত চিন্তা মুক্ত রাখো। আমাদের সাহায্য করো, দয়া করো, কৃপা করো, যেন তোমার গৌরব প্রশংসা আরাধনা করতে পারি, তোমার দেখানো পথে চলতে পারি। তুমি আমাদের সারাদিনের ভার নিয়ে ধন্যবাদ দিই, অনুগ্রহ দান করে ধন্যবাদ দিই, আমাদেরকে সব শয়তানের সমস্ত সমস্যা মুক্ত করে ধন্যবাদ দিই, সুরক্ষা দান করে ধন্যবাদ দিই। ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।